সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও দেখে আসি।
পরমত সহিষ্ণুতা হচ্ছে গণতন্ত্রের একটা বড় ধরনের বৈশিষ্ট্য। সেই বৈশিষ্ট্যকেও লালন করতে হবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। এই সমাজে যাতে দুর্বৃত্ত, দুর্নীতিবাজ, ডাকাত, সন্ত্রাসী তাদের রাজত্ব যেন না হয়, আইনের শাসন প্রতিষ্ঠা করাই ছিল আমাদের লক্ষ্য। দুর্বৃত্তদের দখলে এই দেশকে ঠেলে দেওয়া যেতে পারে না। আমাদের দলের নামেও যারা দুর্বৃত্তপনা করছে, অনৈতিক কর্মকাণ্ড করছে, মানুষকে বিরক্ত করছে, মানুষের মধ্যে ভীতি সঞ্চার করছে, তাদেরকে আমরা রেহাই দেইনি এবং দিচ্ছি না। প্রতিনিয়ত প্রতি সময় সারা বাংলাদেশের কোথায় কি কোথায় ঘটছে, দলের নামে কারা কি করছে, সবকিছু খবর নিয়ে আমরা সাথে সাথেই সেটার ব্যবস্থা নিয়েছি। ইতিমধ্যে 4 থেকে 5 হাজার বিএনপি এবং দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী যারা দলের নামে বা বিভিন্ন অঙ্গ সংগঠনের নামে, সহযোগী সংগঠনের নামে কোনো দুর্বৃত্ত চক্র সাথে যোগসাজশ করা বা দুর্বৃত্ত চক্র গড়ে তোলা, অনৈতিক কোনো কাজের মধ্যে থাকা, এগুলো আমরা সন্ধান করে বা এই ঘটনা জানতে পেরে সাথে সাথে তার ব্যবস্থা নিয়েছে। ইতিমধ্যে কুড়িগ্রাম জেলার চিলমারীতে কমিটি গঠনকে কেন্দ্র করে মশাল মিছিল, ভাঙচুর, নিজ দলীয় কর্মীদের গায়ে আঘাত করা ইত্যাদি ঘটনা ঘটিয়েছে। এই কারণে কুড়িগ্রাম জেলা থেকে চিলমারী উপজেলা শাখা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইদ হোসেন পাখিকে তার প্রাথমিক সদস্য পদ সহ সকল পর্যায়ের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এছাড়াও চিলমারী উপজেলা শাখার সদস্য আব্দুল মতিন শিরিন, তাকেও প্রাথমিক সদস্য পদ সহ সকল পর্যায়ের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এছাড়াও কুমিল্লা দক্ষিণ জেলার কোতোয়ালি থানা মডেল থানার পান্থ থুবি ইউনিয়ন দক্ষিণ বিএনপির সাধারণ সম্পাদক খোকন মিয়া, তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। সে দলের নামে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড, অস্ত্রবাজির সাথে যুক্ত ছিল। তার ছবি সহ পাওয়া গেছে এবং সাথে সাথে আজকে তাকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কার করা হয়েছে ভোলা জেলাধীন তজিমুদ্দিন উপজেলা চাঁচড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইব্রাহিম হাওলাদার। সে কয়েকজন দুষ্কৃতিকারীকে সাথে নিয়ে আমাদের মহিলা দলেরই একজন নেত্রী এবং সে ওই চাঁচড়া ইউনিয়ন মহিলা দলের সভাপতি, তাকে মারধর করেছে। এটা কত বড় আপনার অনৈতিক এবং কাপুরুষোচিত কাজ। তাকে আজকে সাথে সাথেই বহিষ্কার করা হয়েছে। বন্ধুরা, পাটগ্রামে এই ধরনের ঘটনা শোনা গেছে যে কিছু লোক বিএনপির নামে সেখানকার থানায় ঢুকে ভাঙচুর করেছেন এবং দুজনকে ছিনিয়ে আনার অভিযোগ পাওয়া গেছে। এ ব্যাপারে তদন্তও চলছে এবং এদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এর মধ্যে আপনারা শুনেছেন, অনলাইন বিভিন্ন পত্রিকার অনলাইনেও এসেছে, বনানী থানা যুবদলের আহ্বায়ক মনির হোসেনের নেতৃত্বে একদল ব্যক্তি গতকাল মঙ্গলবার রাতে জাকারিয়া হোটেলে ঢুকে নারীদের উপর হামলা চালায়। এই ছবি বিভিন্ন জায়গায় এসছে। এটা শোনার সাথে সাথে জাতীয়তাবাদী যুবদল তাৎক্ষণিকভাবে যুবদলের নামধারী এই নেতাকে দল থেকে বহিষ্কার করেছে। এই যে কোনো ধরনের অনৈতিক, অবৈধ, সন্ত্রাসী, সহিংসতামূলক যে কেউ কর্মকাণ্ড করবে দলের নামে, সে রেহাই পাবে না। আমরা তাৎক্ষণিক একটা তদন্ত করে এবং ভিডিও, অডিও সমস্ত কিছু পরীক্ষা করে যদি দেখা যায় যে সে দায়ী, তো সেটার সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে বিন্দুমাত্র দ্বিধা করা হয়নি, সাথে সাথে সে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ মাঠ পর্যায়ে কী ধরনের দুষ্কর্মের সাথে তার কর্মীরা জড়িত হচ্ছে তার অনেক খবরই কিন্তু রাখছেন এবং সে অনুযায়ী তারা ব্যবস্থাও নিচ্ছেন, কিন্তু তারপরও সেই পরিস্থিতির কোনো উন্নতি হচ্ছে না, বরং দিনে দিনে তার আরও অবনতি হচ্ছে। ক্রমেই যেন মাঠ পর্যায়ের নেতাকর্মীদের উপর বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের নিয়ন্ত্রণ শিথিল হয়ে আসছে। কেন আসছে? এই বিষয়টি কি বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব খতিয়ে দেখার চেষ্টা করছেন না? হয়তো করছেন, কিন্তু তারা আসল কারণটি চিহ্নিত করতে পারছেন না। তারা হয়তো নতুন নতুন পদক্ষেপ গ্রহণ করছেন, কিন্তু সেটি খুব একটা ফলপ্রসূ হচ্ছে না। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন বিএনপির মাঠ পর্যায়ে যারা নেতৃত্বে রয়েছেন সেখানে কিন্তু তাদের নামে অনেক দুর্নাম রয়েছে। বিশেষ করে বিভিন্ন জেলা এবং উপজেলা কমিটির যারা বিএনপির সভাপতি বা সাধারণ সম্পাদক রয়েছেন, কিংবা যারা যুবদলের সভাপতি বা সাধারণ সম্পাদক রয়েছেন, কিংবা যারা স্বেচ্ছাসেবক দলের সভাপতি বা সাধারণ সম্পাদক রয়েছেন, তাদের সম্পর্কে কিন্তু অনেক ধরনের কথা শোনা যায়। এমনটি শোনা যায় প্রশাসনকে তারা অনেকটাই নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন, কিংবা প্রশাসনিক কর্মকর্তারাই তাদের দ্বারস্থ হচ্ছেন। সম্ভবত বিএনপির মাঠ পর্যায়ের বিশৃঙ্খলা এবং আইন বহির্ভূত কার্যক্রমের এখানেই প্রাণ ভ্রমরা লুকিয়ে আছে। আমরা লক্ষ্য করছি বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব সরকারের সাথে এক ধরনের বিরোধে জড়াতে গিয়ে কিংবা প্রশাসনিক ক্ষেত্রে জামাত ইসলামের সাথে এক ধরনের বিরোধে জড়াতে গিয়ে স্থানীয় প্রশাসনে তাদের একচ্ছত্র কর্তৃত্ব প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন। মূলত এখানেই তারা তাদের নিজেদের সর্বনাশটা করছেন। এই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য বিএনপি কি করতে পারে? বিএনপি যেটি করতে পারে সেটি হচ্ছে তাদের দলের মাঠ পর্যায়ের নেতৃত্বে যারা রয়েছেন তাদেরকে নিয়ন্ত্রণ করা। এই কথাটি কেন বলছি? ধরুন একটি উপজেলা বা জেলায় যারা মূলত সন্ত্রাসমূলক কর্মকাণ্ড করছে, দখলদারিত্ব চালাচ্ছে কিংবা চাঁদাবাজি করছে, তারা হচ্ছে মিড লেভেলের অথবা নিম্ন শ্রেণীর নেতা। তাদের মূল নিয়ন্ত্রণ কিন্তু সেখানকার যারা সভাপতি বা সাধারণ সম্পাদক আছেন তাদের হাতে, কিন্তু তারা কখনো প্রকাশ্যে আসছেন না। তারা অন্যদের দিয়ে সে কাজটি করাচ্ছেন নিজেরা ধরাছোঁয়ার বাইরে থাকার জন্য। একই সাথে তারা কিন্তু মাঠ পর্যায়ে যারা এ ধরনের দুষ্কর্মের সাথে জড়িত তাদের নিরাপত্তা নিশ্চিত করছেন এবং সেই নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রশাসনের সাথে তারা লিয়াজও মেনটেন করছেন। এই যে একটি সিস্টেম গড়ে উঠেছে, এই জন্য বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের যা করা উচিত তা হলো যারা এ ধরনের দুষ্কর্মের সাথে জড়িত তাদেরকে বহিষ্কার করার পাশাপাশি সেখানকার যারা সাধারণ সম্পাদক এবং সভাপতি রয়েছে তাদেরকেও দল থেকে বহিষ্কারের উদ্যোগ নেওয়া। এক্ষেত্রে কেন্দ্রীয় নেতৃত্ব যা করতে পারে সেটি হচ্ছে একটি পূর্ব ঘোষণা। তাদের সবার সাথে যোগাযোগ করে তাদেরকে এই মেসেজটি দিতে হবে, যদি আপনার এলাকায় এ ধরনের কোনো ঘটনা ঘটে সেই দায় আপনার এবং তার জন্য আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। একই সাথে তারা জেলা এবং উপজেলা পর্যায়ের যে সমস্ত সভাপতি এবং সাধারণ সম্পাদক রয়েছে তাদেরকে নির্দেশ দিতে পারেন, আপনারা স্থানীয় প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করে এই ধরনের যেসব আইন বহির্ভূত কর্মকাণ্ড রয়েছে তা নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে সক্রিয় ভূমিকা পালন করুন।
যদি এর ব্যতিক্রম হয়, তাহলে সেই ক্ষেত্রে আইনশৃঙ্খলা পরিস্থিতির দায়িত্বে যারা রয়েছেন তাদেরকে এটুকু বলে দেন, আপনি যদি এখানে যথাযথভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে বিএনপি ক্ষমতায় আসলে আপনার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। এখন তারা যেটি বলছেন, আপনি যদি আমাদের পক্ষে কাজ না করেন তাহলে আমরা ক্ষমতায় আসলে আপনাদেরকে দেখে নেব, সেই কথার পরিবর্তে তারা যদি বলে এখন যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে এবং সেখানে যদি আমাদের দলের কোনো নেতাকর্মী জড়িত থাকে, সেই ক্ষেত্রে যদি আপনারা যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে পরবর্তী সময় আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় আসি তাহলে আপনাদের বিরুদ্ধে কিন্তু আমরা যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করব। তাহলেই দেখা যাবে সম্পূর্ণ পরিস্থিতি পাল্টে গেছে। যদি বিভাগ, জেলা এবং উপজেলা পর্যায়ের সভাপতি এবং সাধারণ সম্পাদকদের উপর কেন্দ্রীয়ভাবে এই নির্দেশ জারি করা হয় যে আপনারা আইন শৃঙ্খলা বাহিনীকে সহায়তা করে আপনাদের দলীয় নেতাকর্মীদের সন্ত্রাস এবং সেই সাথে সামাজিক যে সমস্ত সন্ত্রাস, দখলদারিত্ব এবং চাঁদাবাজি আছে সেগুলোকে নিয়ন্ত্রণ করুন। যদি সেটি নিয়ন্ত্রণ করতে আপনারা ব্যর্থ হন, তাহলে আপনাদেরকে আপনাদের পদ থেকে সরিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে বিএনপি হোসেন মোহাম্মদ এরশাদের একটি পদ্ধতি অবলম্বন করতে পারে। হোসেন মোহাম্মদ এরশাদ যেমন দুদিন পর পর তার দলের সেক্রেটারি চেঞ্জ করতেন কিংবা অন্য পদে রদবদল আনতেন, তখন কিন্তু সেই পদে যারা থাকতো তারা সবসময় এই ভয়ে তটস্থ থাকতো যে আমি যদি যথাযথভাবে আমার দায়িত্ব পালন করতে না পারি তাহলে আমার এই চেয়ারটা চলে যাবে। বিএনপি যদি এই পদ্ধতিটা অবলম্বন করতে পারে এবং এটির সূচনা করতে পারে, তাহলে আমার যেটুকু বিশ্বাস 1 থেকে 2 মাসের মধ্যে একটি ম্যাজিক্যাল পরিবর্তন তারা দেখতে পারবে। আর যদি যাদেরকে তারা এখন সভাপতি বা সেক্রেটারির পদে বসিয়ে রেখেছেন, তারা যদি মনে করে আমার মাথার উপরে তারেক জিয়া রয়েছে অথবা কেন্দ্রীয় ওই নেতার আশীর্বাদ রয়েছে, সুতরাং আমার এই আসন হচ্ছে চিরস্থায়ী এবং এই জন্য আমি যাই করি না কেন আমার আসন কেউ কেড়ে নিতে পারবে না, তাহলে কিন্তু তারা দলীয় ক্যাডারদের যে ধরনের পৃষ্ঠপোষকতা দিয়ে সন্ত্রাসমূলক কর্মকাণ্ডে উৎসাহিত করছেন এবং চাঁদাবাজি দখলদারিত্বের ক্ষেত্রে সহযোগিতা করছেন, সেটি বন্ধ হয়ে যাবে। ইতিমধ্যে আমরা শুনেছি অনেক নেতারই কারি কারি টাকা হয়ে গেছে এবং এই টাকার জোরে তারা আগামী নির্বাচনে সংসদ সদস্য হওয়ার স্বপ্ন দেখছে। পাশাপাশি যারা পূর্বে নেতৃত্ব ছিল কিংবা নতুন করে নেতৃত্বে আসার জন্য আগ্রহী, তাদের যদি অর্থবিত্ত কম থাকে অথবা তাদের যদি চাঁদাবাজির মাধ্যমে এখন অর্থ বৃদ্ধির কোনো উপায় না থাকে, দুই পক্ষের মধ্যে এখন যে ধরনের দ্বন্দ্বের কথা শোনা যাচ্ছে, এটি কিন্তু বিএনপির জন্য আগামী নির্বাচনে এক বড় বিপর্যয় ডেকে নিয়ে আসবে।
আমরা জানি না বিএনপি এক্ষেত্রে কি উদ্যোগ গ্রহণ করবে। আমি যে কথাগুলো বলছি এটি যে একটি খুব ভালো কৌশল এমনটি নাও হতে পারে। আমরা চাই বিএনপি এর চেয়েও ভালো কৌশল নিয়ে এগিয়ে এসে জনমনে এই বিশ্বাস প্রতিষ্ঠা করতে পারবে যে তারা আন্তরিকভাবেই এদেশ থেকে সন্ত্রাস, চাঁদাবাজি এবং দখলদারিত্বের অবসান চায়। রুহুল কবির রিজভী যেমনটি বলেছেন, সেটি যেন কেবল সংবাদ সম্মেলনের মধ্যে সীমাবদ্ধ না থাকে, সেটি যেন কতিপয় উচ্ছৃঙ্খল নেতাকর্মীদের মধ্যে সীমাবদ্ধ না থাকে, আমরা সেটি দেখার জন্য প্রত্যাশায় রইলাম। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।